দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
সপরিবারে ছুটির মেজাজে আসুন আরামবাগ হোটেল অ্যান্ড রিসর্টসে। Cottage, luxurious rooms, banquets, water parks সমৃদ্ধ।
Arambagh Hotels and Resorts, Arambagh Hooghly. Call seven four zero seven zero zero one two six for booking.
শতাধিক দোকানকে দোকান বন্ধের নোটিশ গোঘাটের কামারপুকুর বাইপাস সংলগ্ন এলাকায়। জানা গেছে, আগামী সাত থেকে পনেরো দিনের মধ্যে জায়গা খালি করার নাকি নির্দেশ দিয়েছে সরকার। বুধবার নোটিশ ধরানো হয়। ব্যবসায়ীদের বক্তব্য, বাবা কাকাদের আমল থেকে এইসব ব্যবসা চলে আসছে তাদের। এই ব্যবসার উপরই তাদের সংসার নির্ভর করে পুরোটাই। এটাই যদি বন্ধ হয়ে যায় তাহলে আমরা কি করব, কিভাবে খেতে পাবো? না খেতে পেয়ে মরতে হবে সপরিবারে। ব্যবসায়ীরা চাইছেন কিছু বিকল্প ব্যবস্থা করা হোক। বিষয়টিকে কেন্দ্র করে এলাকায় রীতিমতো আতঙ্ক তৈরি হয়েছে ব্যবসায়িক মহলে।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
নোটিশ দেওয়া হয়েছে।
এটা নোটিশটা দেওয়া হয়েছে পিডব্লিউডি, আমাদের যে লোকাল পিডব্লিউডি অফিস, সেই পিডব্লিউডি অফিসের একজন ক্লার্ক, ডি গ্রুপের স্টাফ, কালকে ওই তিনটে সাড়ে তিনটের সময় বিকালের দিকে দোকানে দোকানে সব চিঠি দিয়ে গেছে। এতে লেখা আছে যে আমাদেরকে পনেরো দিনের মধ্যে এই দোকান ভেঙে সরিয়ে নিতে হবে, সরকারি যে অধিগ্রহণ জায়গা সেই জায়গাকে ফিরিয়ে দিতে হবে আগের পর্যায়ে, কারণ আমাদের দোকানকে ভেঙে দিতে হবে।
কোথাও কি পুনর্ব্যবস্থা কেউ করেছে?
না না, সরকারিভাবে সেরকম কোনো ডিক্লেয়ারও করেনি বা আমাদের কাছে কিছু জানানোও হয়নি যে এর কোনো পুনর্বাসনের ব্যবস্থা আছে, কিছুই নাই।
কি চাইছেন এখন?
এখন আমরা চাইছি বলতে সব তো নেহাত নিপেতে ঘরের সন্তান, আমরা একদমই বেকার, সংসারে গার্জেন বলতে আমরা নিজেরাই। তো আমাদের সংসারে পাঁচজন ছজন করে মেম্বার, কি খাবো তার চিন্তা ভাবনা করি তো এই ব্যবসা করি সরকারি জায়গায় রাস্তার গায়ে। এই ক্ষমতা থাকলে কি সরকারের ধমকানি চমকানি বা এই পিডব্লিউডি অফিসারদের ধমকানি চমকানি খেতাম? তো আমরা সে পেট চালানোর জন্যেই তো দোকান করে বসে আছি, যাতে এখান থেকে দু পয়সা নিয়ে গিয়ে সংসারের জীবিকা নির্বাহ করতে পারে।
এটা আহ, কোন রাজ্য সড়ক?
এটা রাজ্য সড়ক বলতে এইটা কোনো রাজ্য সড়ক নয়, এটা অ্যাকচুয়াল আমরা যতটুকু জানি রেল বোর্ডের জায়গা। পিডব্লিউডি এটা দায়িত্ব নিয়ে রেখেছে। এটা সামনে বিডিও অফিসের মোড় পর্যন্ত, এই মোড় থেকে এটা একটা সামান্য বাইপাস ছিল, মোরাম রাস্তা। বর্তমানে পিডব্লিউডি এটাকে পিচ রোড করে একটা যোগাযোগ স্থান রেখে দিয়েছে বাইপাস হিসাবে, ছোট্ট সামান্য রাস্তা।
কামারপুকুর এটা?
হ্যাঁ, কামারপুকুরে, কামারপুকুর ডাকবাংলো মোড় এটা।
আপনার আপনার কি দোকান?
আমার কসমেটিক, ওই মেয়েদের সিটি ইমিটেশনের দোকান।
এটা থেকে জীবিকা চলে?
আর এইটা ছাড়া আমাদের আর কোনো রোজগারের পথ নাই। আর আমরা কোনো হাতের কাজও জানি নি, অন্যত্র কোনো কর্ম করে খাবো। এইখান থেকে দশ টাকা নিয়ে গেলে তবে আমাদের বাজার দোকান হবে।
আপনার নাম?
আমার নাম সিদ্ধেশ্বর ভট্টাচার্য। কামারপুকুর ডাকবাংলো মোড়ে আমার সায়ান্তি লেডিস কর্নার নামে দোকান রয়েছে, ওইটি আমার দোকান।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
দেখলেন দাদা নোটিশ?
কাল বিকালে এই নোটিশটা এসেছে। এই নোটিশটা দেখে আমরা খুবই দুঃখিত, কেননা আমরা এই এই যে যে আমরা তিরিশটা থেকে পঁয়ত্রিশটা পরিবারই বলা চলে একরকম, আমরা যে আছি এই দোকানে, দোকান নিয়ে এই জীবিকা নির্বাহ করি, এই জীবিকা নির্বাহ করে আমাদের সংসার চলে, আর এটাই আমাদের সব কিছু। এদের এছাড়া আমাদের কোনো অন্য কর্মসংস্থান বা কোনো কিছু নেই। আর আমরা এর উপরেই ডিপেন্ডেন্ট, এর উপরে আমরা সব কিছু আমাদের এই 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 যে পরিবারটা, মানে আমরা বাংলো কামারপুকুর ডাংলো বা ডাক বাংলোতে যে আমরা সবাই এখন একা একান্নবর্তী পরিবার হিসেবে যেটা আছি, যাতে আমরা ওইখানে থাকতে পারি একইভাবে, কোনো পুনর্বাসন নয়, এই দোকানঘরগুলোকে বাঁচিয়ে যাতে সরকার চিন্তাভাবনা করে, যাতে এই ব্যবস্থাটা যাতে আমাদের কোনো রকম আমাদের আর নতুন করে করার বা কর্মসংস্থান করার কোনো সম্ভাবনা নেই, যাতে এইটাকে বাঁচিয়ে তারা সরকার চিন্তাভাবনা করে, তার জন্য আমরা যথেষ্ট পরিমাণে সরকারের কাছে আবেদন জানাচ্ছি যে এইটা যেন ব্যবস্থা, পুনর্বাসন কোনো কিছু চাই না আমরা, আমরা চাই আমাদের এই দোকানগুলোকে বাঁচিয়ে যেন সরকার চিন্তাভাবনা করুক।
এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম হচ্ছে কামারপুকুর ডাকবাংলো বাইপাস।
আপনার কিসের দোকান?
আমার হচ্ছে জেরক্স প্লাস স্টেশনারির দোকান।
আপনার নাম?
আমার নাম গৌতম গুপ্ত।
সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটিমাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা।
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।